Hello guys, welcome back to my YouTube channel. তো সকালে উঠা এখন সবে নিজের নিজের কামে লাগলাম মানে আজকে পাপার দিদন নাই। তো পাপার দিদন থাকলে কি হয়, এত ওই ঘরে থাকে তো দুজনে দুজনের কাম পটাপট করে লই, কিন্তু আজকে মানে এরকম হইব না, ঘরেই আছে। তো ঘরে থাকা স্যার অল্প উৎপাত, জানোই ঘরে থাকলে উৎপাত করে। তো এখন ঘরে আসা অত ও আলুতে লবণ দিনি।
লবণ দিছো আলুটাতে?
তো রিম্পি এদিকে কাপড় উপড় ধুইছে, তো আমি পটাপট আলু সিদ্ধ বুয়াই দিছি, রিম্পি ভাত বুয়াই দিছে। মানে পটাপট যা যে যেরকম হাতে পাতে লাগিয়া সেটা করতে পারা যায়। তো আমার পরে যা কামও আসে, তো এই জন্য মানে পটাপট করে নিই। আর সকালে না খাওয়াইলে মানে হ্যাঁ কি কি
দুধ আনছো? দুধ
না সকালে মানে না খেলে আর হয় না, তো এই জন্য আগে খাওয়ার ব্যবস্থা তারপরে হইব। তো পটাপট খাওয়া দাওয়া করে নি, হয়ে গেছে মোটামুটি, অল্প দেরি আছে। খাওয়ার পরে যাবো টাউনে এক পাক। তো টাউন থেকে গিয়া আসার পরে ফ্রি হবো, না তো মানে একদম এদিকে ওইদিকে এদিকে ওইদিকে। আর সকালে মানে কামটা অল্প বেশি থাকে। তো রিম্পিরে দেখো কাম করে করে হরান হয়ে গেছে। আর করছে একটা আকাম, বহুত বড় আকাম করছে। এখানে সাদা শাড়ি ওইটার ভিজাই দিছে নীলা ব্লাউজের লগে, না নীলা ব্লাউজের লগে হয়ে গেছে সাদা শাড়ি পুরা নীলা। আর এদিকে পাপার তো এই যে খালি পাপা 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 করতে থাকে। হ্যালো, তো পাপা আজকাল বহুত সুন্দর সুন্দর ব্লগ বানায়, বাপরে সব কিছু কইতে শিক্ষা গেছে। মানে আমারে রিম্পিয়ে যেটা বললা ডাকবো ওইটা এও ডাকবো, আর আমি রিম্পিরে যে মানে এখন রিম্পি বললা ডাকি তো এও রিম্পি বললাই ডাকবো, এই জন্য মানে হ্যাঁ। এই রিম্পি ডাকছি। তো পাপা এখন বহুত বদমাশ হয়ে গেছে, বহুত চালু মানে শিক্ষা গেছে। তো ফটাফট আমি নাস্তা পানি করে নিই, খিদা পেয়ে গেল, তারপরে দেখি কি হয়। তো সকালে নাস্তা পানি করার পরে অল্প স্বল্প কাম করলাম, ওখান যাবো অল্প টাউন। তো ভীষণ গরম, মানে গরমে পাপা হয়ে গেছে পাগল একদম, মানে এদিকে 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 উৎপাত করতেছে।
এটা দিয়া দিল, এটা দিয়া দিল,
বাপরে হাতের থেকে কামড়া লয়ে যাব, দূরের থেকে ঢিলা মেরে দিয়া দো পাপা, দূরের থেকে দিয়া দো,
ফালাই দেবে এটা দিয়া দেবো মিয়াওরে।
ফালাই দাও এটার মুখে, ফালাই দাও। তারপরে ওই যে পাপা এখন বিলাইরে দিতেছে শুটকি খাইতে, যা উৎপাত লাগাইছে। তো আমি পটাপট দোকান গিয়া আসি, তারপরে যাবো টাউনে। আর একদম গরমে মানে শরীরটা আসন্ন আসন্ন লাগতেছে না গো। তোমারে লাগতেছে না?
কি জানি গো, তোমারই অত গরম লাগে, আমারে গরম লাগে না।
তোমারে লাগতেছে না? হ্যাঁ আর ধরো লাগতেছে গরম।
খাওয়া ভাঙাতে ছাড়।
তো পটাপট আমিও কাম করে লই। এই যে পাপা দেখো নটঙ্গি শুরু করছে, এই যে পাপা নটঙ্গি করা শুরু করছে, বাপ রে বাপ কি নটঙ্কি।
উৎপাত বেশি। আরে কেন চিপ না দেবো আমারে? এই দেখো, এই দেখো কি উৎপাত করে, এই যে। আরে কেন চিপো আমার পেট হয়েছে। উৎপাত করে না সারাটা দিন, বাপরে বাপ, যতদিন ঘুমাইবো না। দিনের ভাত খাই লইছে কিন্তু স্নান করি না, ওখান গিয়া স্নান করুম, মানে যখন স্নান করার টাইম তখন কাই গেছে গিয়া লাইনটা, তো এই জন্য আমি স্নান করি নাই। তো আর কলটা পাম্প করতে মনও যায় না, জল একদম কম কম বাইরে, স্নান করা ঠিক লাগে না। তো এখন লাইনটা এসে স্নানটা করে এলাম পটাপট। তো স্নান করার আগে ভাত উত খাই লিছি, স্নান করার পরে ওখানে এক দুটা কাম আছে ওইগুলা করুম। আর রিম্পি যাইব এখন বিয়া বাড়িতে, এখানে ওইখানে যাওয়ার পরে কিছু কামও আছে, তো রিম্পিরে ডাকছে খাইতে, তো যাইব। মেন মানে কিছু কামও আছে না গো, ফুলগুলা কি এখন লয়ে যাবা? তো কি ফুল লয়ে যাব, সাজাইব কি করবো জানি না। তো আমি পটাপট স্নান উন করে আসলে আমারও কাম আছে, পাপা ঘুমাইতেছে, ঘুমাইব, রিম্পি অল্প ওইদিকে লাগিয়া দিয়ে আইব। তো আমি যাবো রাত্রেবেলা, তো আজকে নাই না কালকেই আছে। তো আজকে মানে কিছু হইব মানে ওইখানে জানোই তো বিয়া বাড়িতে বহুত কাম থাকে, তো এসব কাম আছে, তো রাত্রে এক পাক গিয়ে আইতে লাগবো, সামনেই আছে। তো ওখানে আমি পটাপট স্নানটা করে নি, শরীরটা ঠিক লাগতেছে না, আর ভাতটা খাইয়ে দিলাম না, একদম কিরকম লাগতেছে। সময় হয়েছে, ওখানে রিম্পি চাও বানায় রেডি করলো, তো এখন চাটা খেয়ে নেব। বহুত দিন পরে রিম্পি চা বানায় খাওয়াইতেছে, অতদিন তক মানে দেয় নাই খাইতে চা। মেন কথা মানে অতদিন তক ব্লগে আমি চা খাইবারটা আনি নাই, তো কেমনে হইব? আজকে আনছি তো অতদিন তক আনি নাই না, তো আজকে দিছে, তো আজকে দেখামু, তো আজকেরটা হইছে, হ্যাঁ কিনা?
হ্যাঁ, আজকেই দিছি আমি খাইতে।
আর অন্যদিন দেয় না। কি চা লইয়া লুটা চাপার লাগিয়া তো এই যে চাটা, আর আম ঘরে আয়া পড়ছে কালিয়া সিং।
তো আমার হয়তো
তো কালিয়া সিং এখন পুরা খাইতে লাগিয়া গেছে, কালিয়া সিংয়ের লগে আমার মেয়েও খাইতে লাগিয়া গেছে। তো আমার তো জানোই পুরা ডাইটিং, ফুল ডাইটিং, আজকাল আমি ডাইটিং করি, তো এই জন্য আমি আলু চপ এসব কিছু খাই না, পকোড়া করিও খাই না, অনলি বিস্কুট দিয়ে চা। তো এই যে রিম্পি খাইতে লাগিয়া গেছে, আর এই যে কালিয়া এটা ধান্দাতে আছে এখন, এটাও খাইতে লাগিয়ে গেছে। আর এই দিকে আছে পাপা, একলাতে বইয়া রয়েছে এইদিকে। অল্প আগে পুটকি চুলকাইতে আসলো, এর পুরা মানে ইয়ে হয়ে গেছে কৃমি, তো ওষুধ ওষুধ খাওয়াইছে এখন ঠিক, এখন আবার কয় কি খাইবো চকলেট। তো এর তো কোনো ভয় ডর নাই। তো এখন বইছে মামা ভাগ্নি একলগে, যা উৎপাত করে দুনোটাই একলগে হইলে, একলাতে অত উৎপাত আবার দুনোটা হইলে তো বাপ রে বাপ। তো এখন যত দেরি তক খাইতাছে অত দেরি তক শান্তি। এইদিকে রিম্পিরে দেখো কিরকম বাপরে পোলট্রিন উলটিন ফাটাই লইতাছে খাইতে খাইতে। আমিও খায়ালি, রিম্পিরে বলে বহুত ইনসাল্ট করে দিছি, এটা ফুর্তি করি আসলে, যেটা মানে স্বামীর ওইটা ওয়াইফের, তো আমি মানে এরে ইনসাল্ট করছি মানে আমার ইনসাল্ট না। এই চুপ একদম, আমার লগে হেতে হে মিলাইবা।
বড় বড় ডায়লগ।
তো পটাপট খেয়ে আনি, তারপরে যাবো বিয়া বাড়িতে অল্প ঘুরতে আজকে, হ্যাঁ কিনা যাবে কিনা যাবে না, ঠিক আছে আমি ঘুরে আমু।
রাত্রে খাওয়া দাওয়া করার পরে এই যে পাপা লেগে গেছে কামে, এই যে কম্বল উম্বল দিতে লাগিয়ে গেছে, মানে পটাপট বিছনা করার চক্করে আছে। আর এর বহুত জোর ঘুম পাইছে। যদি ব্লগটা ভালো লেগে থাকে like comment share and subscribe করে দিও। দেখা হবে নেক্সট ব্লগে।